Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলেই ভালো আছো। তো যারা নতুন দেখছো আমার ভিডিওটা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা দেখছো তারা একটা লাইক করে দিও। দেখো আমি এখানে নিয়েছি আটশো গ্রাম মতো চিকেন। চিকেনটা আমি ভালো করে ধুয়ে ভিনিগারে আর নুনের মধ্যে ডিপ করে রেখে দিয়েছি। আর এদিকে নিজের আমি একটু হেয়ার কেয়ারের জন্য আমলার একটা জুস বানাবো। তো দেখো আমি একটা আমলা নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি অল্প কারি পাতা আর অল্প গুড়। একটু জল দিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। দেন একটা ছাঁকনির মধ্যে জুসটা বের করে নিয়েছি। খাবার সময় অল্প নুন দিয়ে এটাকে আমি খেয়ে নিয়েছিলাম। তো এটা রেগুলারই আমি মাঝে মাঝে খাই, এটাতে হেয়ার ফলটা অনেকটা কন্ট্রোল হয়। তো তোমরা অবশ্যই এই রেমেডিটা ট্রাই করো। আর আমলা তো এখন মার্কেটে অনেকটা অ্যাভেলেবল।
লাঞ্চে হচ্ছে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে চিকেন, আর তার সাথে করবো একটু রুটি। তো চলো তোমার সাথে আমি রেসিপিটা শেয়ার করছি।
প্রথমে আমি দুটো পেঁয়াজকে একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, দশ বারোটা কোয়া রসুন নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি, কটা কাঁচা লঙ্কা, আর এদিকে দশ বারোটা কাজু আমি ভিজিয়ে রেখেছি। দেন মিক্সি জারের মধ্যে প্রথমে অল্প দই দিয়েছি, দেন কুচিয়ে রাখা সব পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর অল্প দিয়েছিলাম গোটা ধনে। আর এদিকে দেখো একটা বড় পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি একদম চপারের মধ্যে একদম ছোটো ছোটো করে চপ করে নিয়েছি। দেন কড়াই দিয়েছি একটু সাদা তেল। সাদা তেলের মধ্যে কটা গরম মশলা দিয়েছি গোটা, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি। দেন পেঁয়াজগুলো দিয়ে করে একটু নাড়াচাড়া করে তার মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছিলাম। চিকেনটা দিয়ে অল্প নুন আর হলুদ দিয়েছি, একটু ভালোভাবে ফ্রাই করে নিয়ে এর মধ্যে যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দিলাম একটু চিনি আর একটু গোলমরিচ।
এর মধ্যে আর কিছু গুঁড়ো মশলা অ্যাড হবে না। এভাবে এটাকে কষিয়ে নিয়ে এক কাপ জল দিয়ে আমি এটাকে ফুটতে দিয়েছি। এদিকে দেখো আটাটা মেখে নিচ্ছি। তিন কাপ ময়দা নিয়েছি, এক কাপ আটা, অল্প একটু দই, নুন আর সাদা তেল দিয়ে মেখে এটা আমি কিছুক্ষণ জন্য মেখে রেখে দিয়েছিলাম। এদিকে দেখো চিকেনটা আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা, ধনে পাতা, আর দিয়েছিলাম একটু বাটার। তো এই চিকেনটা রেডি হয়ে গেছে। আর সত্যি বলতে খুবই অসাধারণ খেতে হয়েছিল। তো তোমরা অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই জানি।